১ নম্বর, মিন। মিন অর্থ থেকে, অন্তর্ভুক্ত, এর। কোরআনে এই শব্দটি এসেছে ৩২২৬ বার। ২, আল্লাহ। আল্লাহ শব্দটি কোরআনে এসেছে ২৩৯৯ বার। ৩ নম্বর, ফি। ফি অর্থ মধ্যে। এই শব্দটি কোরআনে এসেছে ১৭০১ বার। ৪, ইন্না। ইন্না অর্থ নিশ্চয়। এই শব্দটি কোরআনে এসেছে ১৬৮২ বার। ৫, আলা। আলা অর্থ উপরে। এই শব্দটি কোরআনে এসেছে ১৪৪৫ বার। মাশাআল্লাহ, আপনি কোরআনের ১০,৪৫৩টি শব্দ শেষ করেছেন এবং যেটি মোট কোরআনের শব্দের ১০% এর থেকেও বেশি। ৬, আল্লাজিনা এর অর্থ যারা। এই শব্দটি কোরআনে এসেছে ১৪৪২ বার। ৭ নম্বর, লা এর অর্থ না। এই শব্দটি কোরআনে এসেছে ১৩৬৪ বার। ৮ নম্বর, মা এর অর্থ যা, না, কি, পার্থক্যকারী। এই শব্দটি পবিত্র কোরআনে এসেছে ১২৬৬ বার। ৯ নম্বর, রব। রব অর্থ প্রভু। এই শব্দটি পবিত্র কোরআনে এসেছে ৯৭৫ বার। ১০ নম্বর, ইলা। ইলা এর অর্থ দিকে। এই শব্দটি কোরআনে এসেছে ৭৪২ বার। আলহামদুলিল্লাহ, আপনি কোরআনের ১৬,২৪২টি শব্দ শেষ করেছেন এবং যেটি মোট কোরআনের শব্দের ২০% এর থেকেও বেশি। প্রিয় শ্রোতা, আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কয়েক সেকেন্ডও লাগবে না। তাই যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতেন তাহলে আমাদেরও আরও উৎসাহ বাড়বে আপনাদের জন্য নতুন নতুন অনেক শিক্ষণীয় ভিডিও বানাতে।